নমস্কার বন্ধুরা, আমি রাজমিস্ত্রি বঙ্ক চলে এসেছি একটি রাজমিস্ত্রি ভিডিও নিয়ে। তো বন্ধুরা, প্রথমেই দেখতে পাচ্ছ ভিডিওর শুরুতে তোমরা আমি একটি ছাদের স্ল্যাবের এইছি যেখানে রড বেন্ডিংয়ের কাজ চলছে। তো বন্ধুরা, রড বেন্ডিংয়ের কাজ চলছে খুব সুন্দরভাবে। তো বন্ধুরা, rod Bending তো সকলেই করেছে, সকলের বাড়িতেই তো রড বেন্ডিংয়ের কাজ হয়েছে, কিন্তু যারা যারা জানো না তাদের মনে প্রশ্ন জাগে যে এই rod Bending করার সময় রডকে জেকেল মেরে এই যে পুকুরের মতো যে জেকেল মেরে খাল বিন্দু খাল জায়গাটা বানায়, সেই জায়গাটা কেন করে? তো বন্ধুরা, এই জায়গাটি করার যে উদ্দেশ্য হচ্ছে যে বিম থেকে মোটামুটি 3-4 ফিট চারিদিকে যে রুম, আপনার যে রুমটি থাকে মোটামুটি 15 ফিটের বা 11 ফিট 15 ফিট যাই হোক রুমটি থাকে, সেই রুমের মিডিল বরাবর কোনো বিম দেওয়া হয় না। সেই বিম দেওয়া না হওয়ার কারণে সেই জায়গাটা যাতে মজবুতভাবে ঢালাই কংক্রিট যাতে মজবুতভাবে ধরে রাখতে পারে, সেই জন্যেই সেই জায়গায় মাঝ বরাবর এভাবে ঢালু করে দেওয়া হয়, ঢালু করা হয়, বা যেটা পুকুর বলি গ্রাম বাংলায় ভাষায় আমরা পুকুর বলে থাকি, সেইভাবে পুকুর করা হয়। তো এইভাবে আমরা পুকুর করেছি বন্ধুরা। এবং যাদের যাদের বাড়িতে এভাবে পুকুর বানানো হয় না, তো বন্ধুরা অবশ্যই মিস্ত্রিকে বলবে, এভাবে পুকুর বানাতে। তবে কোনো রকম মিস্ত্রি ভাইরা এই ভুলটি কাজটি করে থাকে না বন্ধুরা, এই সকলেই করে দেয়। এবং আমি এই ভিডিওটি বানার উদ্দেশ্য হচ্ছে যে যারা জানে না তাদের মনে জাগে যে এইভাবে পুকুর কেন বানা হয়। তো বন্ধুরা, এই ভিডিওতে দেখে অবশ্যই বুঝতে পারলে যে এই পুকুরটি কেন বানানো হয়। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছ এই 1250 স্কোয়ার ফুট ছাদটিতে কি সুন্দরভাবে আমরা রড বেন্ডিংয়ের কাজ করছি এবং কিছু রড এখনও লাগাতে আছে, যেটি আমরা কাজ করব। কাজ চলাকালীনই আমি এই ভিডিওটি বানিয়েছি, তাই এই কাজটি আধড়া আছে, একটু কাজ আরও বাকি আছে, সেই কাজটি আমাদের করতে হবে। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছ কি সুন্দরভাবে কাজ করানো হচ্ছে। এই সেটারিং করেছি আমরা হচ্ছে গাছের কাঠের তক্তা দিয়ে সেটারিং করানো হয়েছে, চাদরা নাই, চাদরার থেকে আমরা মনে করি এই কাঠ দিয়ে সেটারিং করাটা খুব ভালো। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, তিন ধাপে তিনটি চৌকি করে সিঁড়িটি কিভাবে নির্মাণ করা হয়েছে, খুব সুন্দরভাবে সিঁড়িটি নির্মাণ করা হয়েছে। এই বাড়িটি একটি মিডিল ক্লাস ফ্যামিলির জন্য উপযুক্ত বাড়ি বন্ধুরা, দেখতেই পাচ্ছ এখানে বাঁশের বাম্বু দিয়ে ছাদ করানো হয়েছে। এবং এই বাড়িটি দেখতেই পাচ্ছ বন্ধুরা, সামনের দিকটি কি সুন্দর, কি খুব সুন্দরভাবে করানো হয়েছে। তবে এখন দেখতে ভালো লাগে না, এটি ঢালু ছাদ করলে দারুণ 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 সুন্দরভাবে একটি বাড়ি নির্মাণ হবে।